ভারতীয় জাতীয় কংগ্রেস নতুন প্রতিভা খুঁজতে শুরু করেছে অভিনব উদ্যোগ মুখপাত্র সন্ধান। দলের আদর্শ ও নীতির ভিত্তিতে উপযুক্ত মুখপাত্র বাছাইয়ের লক্ষ্য রাজ্যের পাঁচ জনে চলছে এই সাক্ষাৎকার ভিত্তিক মনোনয়ন প্রক্রিয়া। বৃহস্পতিবার দুর্গাপুরের পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস কার্যালয়ে জোন থ্রি এর বাছাই পর্ব। এই পর্বে অংশ নিচ্ছেন পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার প্রতিযোগীরা। দিল্লির এআইসিসি ও কলকাতার প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সরাসরি উপস্থিত থেকে এই প্রতিযোগীদের সাক্ষাৎকার নিচ্ছেন। এখান থেকে নির্বাচিত প্রার্থীরাই পরবর্তী ধাপে কলকাতার চূড়ান্ত পর্বে অংশ নিয়ে যোগ্যতার প্রমাণের ভিত্তিতে হবেন দলের পরবর্তী প্রজন্মের প্রবক্তা বা মুখপাত্র। এই প্রসঙ্গে জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছে শুধু কলকাতা থেকে মুখপাত্র নেওয়া হবে বা নেতার ছেলে নেতা হবে, এই ধারণা ভাঙার জন্যই জেলায় জেলায় এই কর্মসূচি শুরু হয়েছে। তা কর্মসূচি চলছে দুর্গাপুরেও।
গোটা ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধী ট্যালেন্ট হান্ট বা মুখপাত্র সন্ধানের নামে একটা কর্মসূচি নিয়েছেন এবং যেই কর্মসূচি পশ্চিমবঙ্গ থেকেই শুরু হচ্ছে। আমরা আগে জানতাম নেতার ছেলে নেতা হয় বা কলকাতা ওরিয়েন্টেড লোকরাই দলের মেন পদে থাকে বা মুখপাত্র হয়। সেই কনসেপ্টকে ভাঙার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে রাহুল গান্ধী প্রবক্তা তুলে নিয়ে আসার চেষ্টা করছে, যারা কংগ্রেসের নীতি আদর্শ, যারা ভারতবর্ষের সংবিধান রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্য যারা অঙ্গীকারবক্ত, যারা সুবক্তা, এরকম কিছু মানুষকে যুব সম্প্রদায় থেকে নতুন মুখকে কংগ্রেসের প্রবক্তা করার জন্য এই ট্যালেন্ট হান্ট শুরু হয়েছে। গত পনেরো ষোলো তারিখে তার আগে তাদের বিভিন্ন লিঙ্কের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পোস্টারের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে প্রচার হয়েছিল এবং পনেরো ষোলো তারিখে তাদের টেলিফোনিক ইন্টারভিউ হয়। আজকে দ্বিতীয় দফায় তাদের ইন্টারভিউ হচ্ছে ডাইরেক্ট। তাদের বক্তব্য রাখা স্টাইল, তাতে নীতি আদর্শ, তারা কতটা জানেন ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, ধর্মনিরপেক্ষ, আরও অনেক রকম প্রশ্ন ভ্যারাইটিসভাবে তাদের করা হবে। আমাদের জেলাতে আজকে এইখানে দুর্গাপুরে ছটা জেলার প্রতিনিধিদের ডাকা হয়েছে যারা এখানে ইন্টারেস্টেড। মাল আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই ছটা জেলা থেকে ডাকা হয়েছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, M D general medicine, gold medalist, D M nephrology, kidney বিশেষজ্ঞ। সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। M D D M endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের contact number nine five four seven double zero eight zero one zero, এছাড়াও nine eight three two nine eight four eight three nine.